আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আমি ডক্টর আবুল কাশিম মোহাম্মদ মাহবুবুল্লাহ যশোরী আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। আপনি কি জান্নাতের সোসাইটিতে থাকবেন না জাহান্নামের সোসাইটিতে? কোরআনের একটি আয়াত আপনাদের সামনে তুলে ধরব, তাতে আপনারা বুঝতে পারবেন যে এই পৃথিবীতে আমাদের জান্নাতের সোসাইটিতে থাকা উচিত না জাহান্নামী সোসাইটিতে। জান্নাতের সোসাইটিতে থাকে কারা এবং জাহান্নামী সোসাইটিতে কারা থাকে, আসুন একটু জেনে নেই। এই কোরআনের ষোলো নম্বর সূরা নাহালের সাতানব্বই নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা ওয়া লানাজজিয়ান্নাহুম আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন। যে কেউ সংশোধনের কাজ করবে পুরুষ ও নারীদের মধ্যে, আর সে ঈমানদারও বটে, তাহলে আমি তাকে স্বাচ্ছন্দ্য ও পবিত্র জীবন দিয়ে জগতে বাঁচিয়ে রাখব আর তাদেরকে উত্তম পারিশ্রমিক দান করব, তারা যেসব কাজ করেছে তারই জন্য। তো এই কোরআনের ফয়সালা হচ্ছে, আপনাকে যদি জান্নাতে যেতে হয় পরকালে, তাহলে এই কালে আপনাকে জান্নাতে থাকতে হবে। এখন প্রশ্ন হলো, সবাই যদি জান্নাতে যায় তাহলে জাহান্নামে যাবে কে? জাহান্নাম একটি ধর্ম নিরপেক্ষ স্থান, যেখানে আয়াত গোপনকারী কাফের, অংশীবাদী মুশরিক, দুমুখ মুনাফিক, বেঈমান, মুক্তমনা ফাসিক, নাস্তিক, কপট ধার্মিক এবং কোরআন বিদ্বেষী ধর্মজীবী মোল্লা, দুর্নীতিবাজ পলিটিশিয়ান, এক কথায় সকল কোরআন বিরোধী লোকেরা মিলেমিশে থাকবে। আর এটিকেই বলা হয় জাহান্নাম, যা দুনিয়ার ইতিহাসে আমরা বিশেষ করে পাকিস্তান, ভারত এবং বাংলাদেশে দেখতে পাচ্ছি। কিন্তু জান্নাত একটি সাম্প্রদায়িক স্থান, যেখানে শুধু নাবিয়িন, সিদ্দিকিন, সুহাদা, সালেহিন, রসুল এবং তাদের সঙ্গী সাথীগণ বসবাস করে। এখন আপনি কোথায় যেতে চাচ্ছেন সেটি চয়েস আপনার। তবে মনে রাখবেন, এই পৃথিবীতে যদি আপনি জান্নাতি জীবন না কাটাতে পারেন, পরকালে আপনি জান্নাতের যতই দোয়া দরুদ মন্ত্র পাঠ করে যেতে চান না কেন, এগুলি হচ্ছে নিছক।
আর আপনাকে এই সব শিক্ষা দিচ্ছে কারা? ধর্মজীবী, মোল্লা, পীর, বক্তা, হুজুর, পলিটিশিয়ান, রাব্বি, মুরব্বি, ফাদার, পাপা, ব্রাহ্মণ, এরা সবাই মিলে, বৌদ্ধ ভিক্ষুক। চিন্তা করে দেখুন, আপনি Quran মতে জান্নাতে থাকবেন না কোরআনের বিপরীত যেয়ে জাহান্নামে থাকবেন।